সো বন্ধুরা, এখন সকাল ছটা বাজে, আর ছটার সময় তোমরা দেখতে পাচ্ছ আমাদের ড্রাইভার রুমে তো সবাই স্নান ফান করে রেডি হয়ে গেছে। কারণ আমি বলেছিলাম যে আমার কদিন বাদে আমাদের আউটডোর আছে, তো নতুন সিরিয়ালের আউটডোরে আমরা এসেছিলাম। ফাইনালি এখন কাজে যেতে হবে, আটটায় কল টাইম। সবাই সাজুগুজু করে নিয়েছে, স্নান ফান করে রেডি পুরো। আর আমি এখন ব্লগটা চালু করছি বলে আমি এখন রেডি হতে পারিনি, তো আমারও রেডি হতে হবে। চলো স্ক্রিপ্টটা করে ভিডিওটা পুরো দেখতে থাকো, আর আমাদের সিরিয়াল কোথায় হচ্ছে, কিভাবে হচ্ছে, কি করে হচ্ছে সেটা তোমাদের দেখাবো, পুরো ভিডিওটা দেখতে থাকো।
সো গাইস, কালকের যে ছেলেটা আমাকে সাহায্য করেছিল সে এখন খৈনি খাচ্ছে। আর তোমরা দেখা পাচ্ছ এ কিন্তু বিহার থেকে এসছে, গামছা পরে, তো খালি গায়ে চলে এসেছিল, এখন স্মার্ট হয়ে গেছে।
তা বলবে বোকাচোদা, এখন তো জিন্স পরা আছে, এখন তো প্যান্ট গামছা পরা নেই।
বিহারির তো সেই মডেল আছে,
মিথ্যা কথা বলছি কে বোকাচোদা বলবে।
গামছা পরেনি, বাট গামছা পরতে কতক্ষণ। আজকের এসছি এক জায়গায় আমি দাদা ভাই মিলে দুজন, যেহেতু আমাদের এখানে কাজ চলছে সেই জন্য চলে এসেছি একটু গভীর জঙ্গলের দিকে। এদিকে মাঠ টাইপের আছে, তো ভিতরে এখন দুই ভাই যাব, দেখবো মানে এই জঙ্গলের ভিতরে কি কি আছে না আছে সেটা দেখবো। আর পিছনে আমাদের কাজ চলছে, ওই দূরে দেখো গাড়ি দাঁড় করানো আছে, ওখানে আমাদের কাজ হচ্ছে। আর আমরা যাব, দেখাচ্ছি তোমাদেরকে, এই গভীর জঙ্গলের দিকে যাব।
জঙ্গল বলতে ফাঁকা মাঠ আর কি।
তা ওদিকে মানে কত সুন্দর মাঠ, আর যেহেতু পাহাড়ের উপর আছি তো এখান থেকে সেরকম মানে টপ উঁচুতে আছে, তাই দেখা যাচ্ছে না। এটা তো মালভূমি আসলে, চারিদিকে আর দেখা যাচ্ছে না, বাট তোমাদেরকে দেখাবো। অনেক সাপ আছে এখানে, চলো দেখি ওদিকে যাবো, ওদিকে। ওই এখানে কিন্তু এখানে সেরকম হাতি ফাতি পাওয়া যাবে না, তাই না? তাই শুধু জঙ্গল আর মাথার দিকে আছে, কাজ হচ্ছে পিছনে, আর আমরা এদিকে আড্ডা মারতে এসেছি মেঘলা আকাশে।
তো বন্ধুরা আড্ডা মারতে মারতে দেখো কাশফুল বাগানে চলে এলাম। আর কাশফুলে কিরকম অবস্থা দেখো, জুম করে তোমাদেরকে দেখাচ্ছি।
হ্যাঁ
আর দাদা বলছে যে এখানে রিলস বানালে ভালো হয়।
শুট হবে, কিন্তু তো আমার এখানে ইয়ে চলছে না কেন। এই খোলা আকাশে যা ভালো লাগছে, কিন্তু কিছু করার নেই, শুট ফুট কি করবো। আচ্ছা, এই ফুলটা মানে দুর্গাপুজোর আগে কেন ফোটে?
এ এ তো দুর্গা পূজা আগেই ফুটে, তারপরে ফুটবে না। তারপরে সব গাছটা এরকম। তারপরে এই গাছটায় কিন্তু ঝাড়ু ভি হয়, ফুল ঝাড়ু বানায়।
হ্যাঁ, দারুণ লাগছে না?
এটাকে ঝাড়ু বি বানায় জানেন,
হুম,
মালটাকে ঝাড়ু কেটে আমাদের দেশে ঝাড়ু বানায়।
পাথর ফাথর আছে, খুব সুন্দর লোকেশনটা দেখো। আর ওইদিকে ওইদিকে দেখো পুরো এরকম হলে কি হবে, রোদ এসে গেছে এবার, কিন্তু নেটওয়ার্কটা তো পাচ্ছে ওয়াও
চলছে
চলছে না, কি হবে এখন,
কি হবে এখানে? ড্যান্স হবে, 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 টিং ট্যাং টিং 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 টিং ট্যাং টিং।
এখানে কি হবে?
আরে ড্যান্স হবে, ড্যান্স হবে, ড্যান্স হবে, আরে ড্যান্স হবে, আরে ড্যান্স হবে।
বন্ধুরা ফাইনালি এসেছিলাম এখানে, মানে পাহাড়ের, যেহেতু পাহাড়ি এলাকা, আমার এয়ারটেল সিম তো নেটওয়ার্ক পাচ্ছে না বলে এখন একটুখানি রিলস বানাতে এসেছিলাম, তো রিলস বানানো হলো না, এমনি দিশি নাচ দেখিয়ে চলে যাবো এখন এখান থেকে লোকেশনের দিকে। আর ওখানে কতটা শুটিং কি হচ্ছে সেটা দেখবো, যেহেতু এখানে কাজে এসেছি, কাজের জায়গায় তো বেশি আড্ডা মেরে লাভ নেই, কিন্তু একটু রিলস লোকেশনটা দেখে মনে হচ্ছিলো যে একটু রিলস বানাই তারপরে যাওয়া যাবে, কিন্তু নেটওয়ার্ক নেই, তার জন্য কোনো শর্টস ভিডিও চলছে না। আর কি করা যাবে, এখন বাড়ির দিকে যেতে হবে, গাড়ির দিকে। তো এখন আপাতত একটা ফোন চালিয়ে আমাদের গুরুদেব ড্যান্স করবে, তো ড্যান্সটা যদি ভালো লাগে একটু কমেন্ট করে দিও।
তো বন্ধুরা সারাদিন ড্রাইভার ভাইরা কাজ করে এসে রাতের বেলা দেখো যেহেতু হোটেলে আউটডোর কাজে এসছে, তো সেই জন্য দেখো কেউ বলার নেই করার নেই, তার জন্য রাত হলে মোটামুটি সন্ধ্যা হলেই দোকানে চলে যাবে। আর ওখান থেকে জল, লাল জল সাদা জল দুটোই জল কিনে নিয়ে ব্যাস রাত দুটো অবধি এখন ফিল বসবে, তারপরে খাওয়া দাওয়া করে ঘুমাবে। আবার সকালবেলা কল টাইম যখন থাকবে উঠে যাবে।